আচ্ছা, আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে শহীদ মীর কাসেম আলীর সাথে আপনার দাম্পত্য জীবন। তো এই দাম্পত্য জীবনের শুরুটা কিভাবে হয়, কিভাবে আপনাদের একসাথে পথ চলাটা, সেই গল্পটা যদি বলতেন।
এটা পারিবারিকভাবেই হয়েছিল। পারিবারিকভাবে না বলে আমি সাংগঠনিকভাবে বললেই বোধহয় বেশি ভালো হয়। <laughs> সাংগঠনিকভাবে যে শহীদ মতিউর রহমান নিজামী ভাইয়ের ওয়াইফ শামসুন্নাহার নিজামী আপা, এরা দুইজনে আসলে আমাদের গটকালি করেন।
হুম।
উনি তখন ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন, আর এদিকে ছাত্রী সংস্থা তখন গঠন হয়ে গেছে, ছাত্রী সংস্থার কেন্দ্রীয় সভানেত্রী আমি।
আচ্ছা।
হ্যাঁ, তো ওনারা ফিল করলেন যে আসলে একটা জোড়া হওয়া দরকার, যাতে কাজের সহযোগিতা হয় আর কি।
আচ্ছা।
হ্যাঁ, কাজের সব দিক থেকে সহযোগিতা হয়, সেভাবেই প্রস্তাব দেওয়া হলো দুই ফ্যামিলিতে, এইভাবেই আর কি এটা
হুম। আচ্ছা, শহীদ মীর কাসেম আলী রাহিমাহুল্লাহকে আমরা একজন দক্ষ সংগঠক, রাজনৈতিক নেতা এবং সফল ব্যবসায়ী হিসেবেই জানি।
হয়েছে।
তো আপনি ওনাকে খুব কাছ থেকে দেখেছেন, তিনি মানুষ হিসেবে কেমন ছিলেন? স্পেসিফিক্যালি যদি আমি বলি, তিনি স্বামী হিসেবে কেমন ছিলেন?
খুব সুন্দর একটা প্রশ্ন করেছ যে আসলে আমার কাছে খুব বেশি একটা আলাদা মানুষ বলে মনে হয় নাই। হ্যাঁ,
হুম।
ইসলামিক দৃষ্টিকোণ থেকে একজন মুমিনের যে বৈশিষ্ট্য হওয়া দরকার, আমি তাকে বাইরে যেমন সংগঠনের দিক থেকে অর্গানাইজড এবং মানে সুপরিকল্পিতভাবে আগাতে দেখেছি, পারিবারিক জীবনেও তাকে খুবই যত্নশীল একজন স্বামী বলে আমার মনে হয়েছে।
হুম।
সন্তানদের প্রতি, পরিবারের প্রতি দায়িত্ব পালনে খুবই সচেতন এবং খুব যত্নশীল ছিলেন আর কি।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
আচ্ছা, তার কোনো গুণ কি আপনাকে প্রভাবিত করেছিল? মানে যেটা আপনার খুব পছন্দ ছিল?
আসলে সত্যি কথা বলতে কি, যখন আমাদের দুইজনের একটা প্রতিযোগিতা চলতো, ছাত্রী সংস্থা আর ছাত্র শিবির, হ্যাঁ, তো
আচ্ছা, দুইজন দোকান, দুই দুই জায়গার কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় সভানেত্রী।
হ্যাঁ, তো উনিও আমাকে অবজার্ভ করতেন ছাত্রী সংস্থার সভানেত্রী হিসাবে, আর আমিও তাকে অবজার্ভ করতাম ছাত্র শিবিরের সভাপতি হিসাবে। তো এই জন্য দুইজনই খুব সতর্ক থাকতাম যাতে দুইজন দুজনের কাছে কোনো রকমের ইয়া না হয় আর কি, মানে কিছু হলে যে ও ছাত্র শিবিরের সভাপতি এই অবস্থা, আর এ বলে ছাত্রী সংস্থার সভানেত্রীর এই অবস্থা।
আচ্ছা।
তার মানে আমরা ব্যক্তি হিসাবে যত না রিপ্রেজেন্ট করছি, দুইজনে দুজনের দুই সংগঠনের ইয়া দায়িত্বশীল হিসাবে রিপ্রেজেন্ট করছিলাম দুইজন দুইজনের প্রতি আর কি। এই জন্য খুব সতর্ক ছিলাম। হ্যাঁ, তো আসলে সেই সময়টা তার হলো যে উনি মানে কেবল জামাতে আসছেন, তো আমি দেখলাম যে উনি জামাতে একসঙ্গে, এখানে একদিকে জামাতে আর উনি চাকরি জীবনে প্রথম ঢুকছেন আর কি।
আচ্ছা। হুম। হুম।
হ্যাঁ, তো এর মাঝখানে যে সময়টা, সেই সময়টা হলো যে জামাতে ঢোকার সাথে সাথেই যে উনি সংগঠনে খুব তৎপর হয়ে যাবেন এটা হচ্ছিলেন না।
হুম, হুম। হুম।
হ্যাঁ, তো এই জিনিসটা আমার কাছে খুব ইয়ে লাগছিল আর কি, যে এটা কিভাবে ইয়ে করা যায়।
হুম, হুম। <chuckles>
তো প্রথম প্রথম আমি তাকে তার ব্যক্তিগত রিপোর্ট নিয়ে তারপর রিপোর্টটা যাতে সে লেখে আমি নিজে লিখে দিতাম, জিজ্ঞেস করতাম।
<chuckles>
রাত্রে অনেক ব্যস্ত ছিল তখন, কারণ উনি তখন রাবেতাতে প্রথম ঢুকেছেন।
আচ্ছা। হুম।
আর তারপরে রাবেতা তখন হলো রোহিঙ্গাদের নিয়ে কাজ করছে শুরু।
হুম।
তো রাত দিন খুবই ব্যস্ততা, হ্যাঁ, ভীষণ ব্যস্ততা।
হুম।
এমন ব্যস্ততা যে ব্যস্ততার মধ্যে তার মানে আমার কাছে মনে হতো যে তার এবাদতের একটা ঘাটতি দেখা যাচ্ছে যে খুব ব্যস্ততার কারণে।
হুম।
তো আমি যখন তার ব্যক্তিগত রিপোর্টটা লিখে লিখে দেওয়ার একটা উদ্যোগ নিলাম, তখন উনি রিয়েলাইজ করলেন যে আসলে তো তার এই দিকটা ই হয়ে যাচ্ছে। তখন উনি আস্তে আস্তে নিজেই মানে রাখা শুরু করলেন। কিছুদিন আমি মানে মাসখানেক এরকম চেষ্টা করে আমি জিজ্ঞেস করতাম শোয়ার আগে যে আচ্ছা এটা মানে বইটা নিয়ে তারপরে দিয়ে দিয়ে টিকমার্ক দিয়ে দিতাম আর কি।
হুম।
হ্যাঁ, জামাতের ইয়েতে খুব সোজা, এটা তার কিছু লিখতে হয় না তেমন কিছু, টিকমার্ক দিলে হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটা আমি যখন এই যত্নটা নিলাম তখন দেখলাম যে উনি নিজেই অগ্রসর হলো এবং হ্যাঁ হ্যাঁ সংগঠনে আগাচ্ছেন।
সংগঠনেও আগাচ্ছে।
এবং তখন ওনার জামাতের কার্যক্রমের ব্যাপারে মানে শিবির আর জামাত এই দুইটার মধ্যে কিন্তু আমাদের ছাত্রী সংস্থা এবং ইসের মধ্যেও একটাই আছে যে কার্যের ধরনের ব্যাপারে তো কিছু পার্থক্য আছে।
হুম, হুম।
তো তখন উনি জামাতের সব কার্যক্রম অত বেশি বুঝে উঠতে পারেন নাই আর কি।
হুম।
তো আমি যখন এই যত্নটা নিলাম তখন দেখলাম যে উনি খুব তৎপর হলেন এবং তখন মুরব্বীদের সাথে যোগাযোগ ইয়ে টিয়ে সব কিছুই বাড়লো এবং উনি ঢাকা সিটিতে যোগ দিলেন আর কি। হ্যাঁ, ঢাকা মহানগরী তখন তো একটাই ছিল জামাতের এসে।
আচ্ছা।
এরপরে তো কিছু মানে পরে আবার আমি তিরাশি সনে আমি আবার জামাতে, তিরাশি না চুরাশি সনে আমি জামাতে যোগ দিলাম আর কি। হ্যাঁ, তো উনি আমার আগেই মানে রোকন হয়েছেন, পরে আমরা আমি রোকন হলাম আর কি।
অনেক সময় দেখা যায় যে আ সফল মানুষদের সফলতার পেছনে অ্যা একজন নীরব সহযোগী থাকে। তো আমার কাছে মনে হচ্ছে আপনাদেরটাও এরকমই কিছুটা ছিল। তো আপনার জীবনে তার ভূমিকা কেমন ছিল এবং তার জীবনে আপনার ভূমিকা কেমন ছিল? আপনাদের সফলতার পেছনে কি কারণটা ছিল?
কতখানি সফল সফল আমরা সেটা আমি বলতে পারবো না, তবে আমার দুইজনের জীবনে দুইজনের অনেক বেশি ইয়ে ছিল, মানে অনুপ্রেরণা এবং সহযোগিতা।
হুম।
আর একজন নারী যেমন তার হাজব্যান্ডের অনুপ্রেরণা ছাড়া চলতে পারে না, আবার একজন হাজব্যান্ডও কিন্তু তার ওয়াইফের অনুপ্রেরণা ছাড়া করতে পারে না। উনি যখনই কোনো কাজ করতেন সেই কাজের ব্যাপারে যেমন আমাকে যেমন বলে গেল কোনো একটা কাজে, তো বলতেন যে তোমাকে বলে গেছি, তুমি দোয়া করছো, কাজটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আবার যদি কোনো কাজ ঠিক মতো হতো, তুমি তো দোয়া করো নাই মনে হয়, এই জন্য কাজটা তো এই হয় নাই।
হুম, হুম। হুম, হুম।
শুধু এইটুকু না, কোনো একটা কাজ স্পেসিফিক কথা বলি, যেমন ইবনে সিনা যখন ইয়ে করা হয়, তো ইবনে সিনার যে লোগোটা আছে, হ্যাঁ, একটা মাইক্রোস্কোপ ইয়ে আছে, ওইটার কালারটা কি হবে, হ্যাঁ, কোনটা কি কালার হবে, কি হবে, লোক আছে তাদেরকে দিয়ে করাচ্ছেন, কিন্তু এটা আমার সঙ্গে পরামর্শ করে উনি এটা ইয়ে করছেন।
হুম। হুম, হুম। হুম, হুম।
ইবনে সিনার ইয়েটাকে যেমন একটা ইয়ার নিয়ন লাইট দিয়ে ওইটাকে ইয়ে করা হবে, তখন ওইটার কালারটা কি হবে, হ্যাঁ, <coughs> পরামর্শটা দিয়েছেন।
হুম। সেগুলোর পরামর্শ আপনি দিয়েছিলেন।
যেমন দিগন্ত, নয়া দিগন্ত পত্রিকা, নয়া নয়া দিগন্ত পত্রিকার লোগোটা খেয়াল আছে কিনা, যে সূর্য একটা উঠছে।
হুম। হুম, হুম।
এখন এই সূর্য নিয়ে খুব ঝামেলায় পড়লেন ওরা, যে দিগন্ত এবং দিগন্ত সূর্য এই দুটো জিনিস থাকবে। এখন দিগন্ত ইয়ার সূর্যটা যখন ডুবে যায় তখনও কিন্তু লাল হয়, আবার যখন ওঠে তখনও কিন্তু লাল হয়, কিন্তু ওইটার ইয়েটা হবে রাইজিং সান।
হুম। হুম।
হ্যাঁ, তো রাইজিং সানটা কিভাবে আনা যাবে এটা নিয়ে ওনারা খুব একটু ইয়ে পড়লেন।
আচ্ছা।
তো আর্টিস্টের সঙ্গে উনি কথা বলার আগে উনি আমার সঙ্গে কথা বলে গেলেন যে এটাকে কীভাবে ই করতে হবে, তখন আমি ওইটা একটা পরামর্শ দিলাম।
হুম, হুম।
তো এভাবে উনি যে কোনো কাজই করতেন সেগুলার স্পেসিফিক ইয়ারগুলো আমার সঙ্গে আলাপ করতেন। কেয়ারির লোগোটা তুমি জানো কিনা জানি না, কেয়ারির লোগোটা হচ্ছে যে একটা কংক্রিটের একটা খাম, ইয়ার মানে থাম্বা যেটাকে আমরা বলি পিলার, পিলারটার উপরে পিলারের তারপরে এরকম একটা ছড়ানো থাকে না এরকম, তো ওই কেয়ারি মানে হচ্ছে কিন্তু ফুলের ইয়ে, মানে ফুলের লাগানো বেড থাকে না, বেড, এই বেডকে কেয়ারি বলা হচ্ছে।
হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। আচ্ছা। হুম। হুম।
এটা বাংলাতে, বা এটা কিন্তু বাংলা শব্দ কেয়ারিটা, তো এই ফুলের বেডকে বোঝানো হচ্ছে আর কি।
আচ্ছা। ওকে।
হ্যাঁ, তো উনি আর এদিকে যেহেতু এটা ডেভেলপিং ইয়ে একটা ফার্ম, তো এটাকে এই জন্য একটা বিল্ডিংয়ের এই এই দিকটা যে বাড়ানো, এটা হলো একটা ফুলের তোড়া, একটা ফুলের তোড়ার মতো আর কি।
হুম, হুম। হুম।
হ্যাঁ, এটা একটা ইয়ে।
হুম, হুম।
তো এই ধরনের উনি তারপরে অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল ট্রাস্ট যেটা করেছেন, অ্যাগ্রো ফার্ম, ওটার ই করার জন্য যে মহিলাদের ইয়েটা হবে, এরা ঘরে বসেই যাতে ইনকাম করতে পারে, এই ধরনের একটা ইয়ে করলেন।
হুম। হুম। হুম।
তো এটা আমাদের মহিলাদের এটা কিভাবে হবে, এই ধরনের যেই প্রতিষ্ঠানগুলো উনি করেছেন সেই প্রতিষ্ঠানগুলোর উদ্দেশ্য, সেগুলোর কাজ, সেগুলোর ব্যাপারে কী ধরনের ইয়ে হবে, এই জিনিসগুলো উনি আলাপ করতেন আমার সঙ্গে। হ্যাঁ, আলাপ করতেন এবং আমি যতটুকু বুঝি আমার ইয়ে মতো আমি ততটুকুই সহযোগিতা করতাম, চেষ্টা করতাম আর কি সহযোগিতা করার।
আচ্ছা। আপনিও আপনার বিভিন্ন বিষয়ে পরামর্শ নিতেন তার কাছ থেকে?
হ্যাঁ, অবশ্যই পরামর্শ নিতাম, কিন্তু ডাইরেক্ট নিতাম না, যাতে বুঝতে না পারে যে তারটা নেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ। <chuckles>
নিতাম তার কাছ থেকে, কিন্তু অ্যাপ্লিকেশন মানে ইমপ্লিকেশনটা হতো আমার নিজের মতো করে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। যাক, আপনারা হচ্ছে দুইজনই দুইজনের একটা মানসিক শক্তি ছিলেন। এটা বোঝা যাচ্ছে, হ্যাঁ।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আর একটা টিম ওয়ার্ক করতেন। এই ব্যাপারটা আমার খুব ভাল লাগছে যে আপনারা টিম ওয়ার্কের মতো করে, মানে একটা টিম হিসেবে কাজ করতেন।
হ্যাঁ, সেটাই করতেন। হ্যাঁ, আবার সংগঠনেও মানে উনিও যেন শুরার মেম্বার ছিলেন, আমিও শুরার কেন্দ্রীয় শুরার মেম্বার ছিলাম।
তো হুম।
তো আমরা অনেক সময় তো মানে একসঙ্গে যাওয়া একসঙ্গে আসা এটা হতো আর কি।
হুম।
হ্যাঁ, সংগঠনে
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এমন কি কোনো স্মৃতি আছে যে যেখানে হচ্ছে আপনার আ পরামর্শ না থাকলে সে যা কাজটা সফল হতো না? এরকম কি কোনো ঘটনা ঘটেছে?
অনেক ঘটনা ঘটেছে, কিন্তু সেগুলো তো স্পেসিফিক ঘটনা এখন আমার মনে নেই।
আচ্ছা।
কিন্তু অনেক সময় এসে বলতো যে এই তো তোমার সঙ্গে ই করে গেছি, তুমি মন খারাপ করেছিলে, কাজটা ঠিক মতো হয় নাই।
আচ্ছা। না, এটা খুব সুন্দর যে ওয়াইফদের সাথে পরামর্শ করা। আমরা আল্লাহ রাসূলের জীবনেও দেখেছি যে তিনি হুদাইবিয়া সন্ধির সময় উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহার সাথে পরামর্শ করেছিলেন এবং উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহার পরামর্শে সেই সময় যেই সংকটটা দেখা দিয়েছিল সেই সংকটের সমাধান হয়েছিল, সেই সংকটটা নিরসন হয়েছিল। আচ্ছা, এই বর্তমান সময়ে আমরা দেখি যে দম্পতিদের মধ্যে পারস্পরিক সহযোগিতা বা পারস্পরিক পরামর্শ এগুলো একটু কম দেখা যায়। হ্যাঁ, তারা দেখা যায় তাদের কাজের ব্যস্ততায় একে অপরের সহযোগী হতে ভুলে যায়। তো তাদের জন্য আপনার পরামর্শ কি?
আসলে দাম্পত্য সম্পর্কটা একটা আত্মিক সম্পর্ক এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ। সেখানে শুধু ইকুয়ালিটি না, হ্যাঁ, সেখানে একটা শ্রদ্ধাবোধ কাজ করতে হবে।
হুম। হুম, হুম।
হ্যাঁ, ওই শ্রদ্ধাবোধের অভাবেই কিন্তু এই জিনিসটা হয়।
হুম।
হ্যাঁ, শ্রদ্ধাবোধ বলতে আমি মানে সুপিরিয়ার বা আমি আমি তার চাইতে বড়, সে আমার চাইতে ছোট, বা এই অনুভূতি থাকলে হবে না।
আচ্ছা। হুম।
হ্যাঁ, আর ইকুয়াল বলতে আমরা মনে করি কি, একটা সমাজের আমরা দুইটা অংশ, তাই না, এবং একজন আরেকজনের পরিপূরক।
হুম, হুম। হুম।
এই পরিপূরক ধারণাটা করতে গিয়ে স্বাভাবিকভাবেই তো এখানে একজন কোরআনে যেটা বলা হয়েছে যে কাওয়ামুন আলান নিসা আর রিজালু কাওয়ামুন আলান নিসাই। হ্যাঁ, এখন এই কাওয়ামুন শব্দটার অর্থ আমরা অভিভাবক যদি বুঝি তাহলে আমাদের একরকম সমস্যা, যদি আমরা মনে করি আমাদের তত্ত্বাবধায়ক তাহলে একরকম, বিভিন্ন জন বিভিন্নভাবে আমরা বলি।
হুম। হুম, হুম।
এখন এই যে আমার চাইতে পুরুষ লোক উপরে থাকতে পারবে না, আর পুরুষরা ভাববে যে মহিলা সেখানে আমার সমান সমান হবে, এই এরকম হীনমনতা থাকলে তো হবে না।
হুম। হুম।
থাকলে হবে যে আমরা পরস্পর পরস্পরের সহযোগী এবং একটা সমাজ তো একটাই, এই সমাজটাকে আমাদের বিনির্মাণে যেমন করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহুর সহযোগিতা নিয়েছেন, হ্যাঁ, এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহু কিন্তু অভিভাবকের ভূমিকা পালন করছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে।
হুম। হুম, হুম। রাইট। হুম। হুম।
আবার আয়েশা রাদিয়াল্লাহু আনহু আবার কিন্তু তার ভূমিকাটা কিন্তু আবার অন্য, হ্যাঁ, তার তার ইয়েটা হলো বুদ্ধিমত্তার দিক থেকে, জ্ঞানের দিক থেকে, সেইখানের আবার কিন্তু তার ভূমিকাটা আরেক রকম আমরা দেখি।
হুম। হুম, হুম।
আবার উম্মে সালামা বা অন্য ইয়াদের সাফিয়া রাদিয়াল্লাহু আনহু তাদের ভূমিকাটা আরেক রকম, তাই না?
হুম, হুম। হুম।
তো এখন এই সব কিছু মিলে যদি আমরা মনে করি যে আমাদের ভূমিকাটা কীরকম হবে, এক একজনের এক এক রকম হবে, হ্যাঁ, এবং সহযোগিতা পরামর্শ এটাও কিন্তু ভিন্ন ভিন্ন হবে।
হুম। হুম।
এই জন্য আমরা যদি ওইটা মনে করতে পারি যে আমাদের একটা দায়িত্ব সমাজ বিনির্মাণ, এবং সেই সমাজ বিনির্মাণে আমরা আল্লাহর সন্তুষ্টি হাসিল হাসিল করতে চাই।
হুম।
এই আল্লাহর সন্তোষ জিনিসটাই কিন্তু আমাদেরকে একজন আরেকজনের অধীন করতে পারে।
আচ্ছা, আপনাদের তো পাঁচজন সন্তান আছে। তাদের মধ্যে কি আপনার বা তাদের বাবার চিন্তা বা জীবন দর্শনের আদর্শের কোনো প্রভাব পড়েছে কিনা?
হুম। অবশ্যই প্রভাব পড়েছে। সবাই সবাই আল্লাহর রহমতে আমাদের এই একই আদর্শের উজ্জীবিত হয়েছে, বড় হয়েছে এবং ছোটবেলা থেকেই তারা সংগঠনের সঙ্গে সংযুক্ত হয়ে তারা কাজ করছে।
হুম। হুম।
এখন দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের সব ছেলেমেয়েরাই বিদেশে যেতে বাধ্য হয়েছে। হ্যাঁ, তো ফলে আমাদের কোনো সময় চিন্তা ছিল না যে আমাদের বাচ্চারা বিদেশে যাবে।
আচ্ছা। হুম।
বিদেশে শুধু তারা পড়াশোনা করতে যাবে বা এক্সপার্ট হয়ে তারা দেশেই ফিরে আসবে, এটাই আমাদের চিন্তা ছিল।
হুম, হুম।
কিন্তু পরিস্থিতি আমাদেরকে বাধ্য করেছে, তারা সেটেলড সবাই বিদেশে। তো বিদেশে যেয়ে কম বেশি তারা সেখানে সংগঠনের সঙ্গে জড়িত হয়েছে, কাজ করছে।
হুম।
কেউ খুব সক্রিয়ভাবে, কেউ একটু কম।